পাইবে পরকালে ফাঁকি। নামাজ পাটি ছাইরা দিয়া করছে না পরকালে ফাঁকি। ও ভাই বোন তাই তো বলি, ও ভাই বোন নামাজ পাটি কেন করো না? নামাজ পাটি সঠিক পাটি তাও কি জানো না? সঠিক থুয়ে নকল নিয়ে টানা টানি, পাটি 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 ভাই, তৃণমূলার কংগ্রেস সিপিএম বিজেপি নয়, সঠিক হলো নামাজের পাটি, সঠিক হলো নামাজের পাটি। তারপরে কি বলছে শুনুন মনোযোগ সহকারে। একই মায়ের দুইটি সন্তান দুই পাটি যে করে, এক মায়ের দুইটি সন্তান দুই পাটি যে করে, ভোটের সময় হলে পরে মাকে নিয়ে টানা টানি করে। হয় কি না? হয়তো ভাই। এ ভোটের সময় হলে পরে মাকে নিয়ে টানা টানি করে, খাওয়ানোর সময় খোঁজে থাকে না কেমন ছেলে হাই, খাওয়ানোর সময় খোঁজে থাকে না কেমন ছেলে হাই, ভোটের সময় হলে পরে মাকে নিয়ে টানা টানি হয়। ঠিক হলো নামাজ পাটি, সঠিক হলো নামাজের পাটি। শেষ করলাম। মাইক্রোফোন।
সত্যি খুবই প্রশংসনীয়, যেহেতু এটা গজলের মধ্যে বলেছেন, কিন্তু আপনারা ভেবে দেখেন কথাগুলো কতটা বাস্তবসম্মত। খুবই যুগ উপযোগী কথা, খুবই বাস্তবসম্মত কথা। দেখ, আমি ভাইয়ের জন্য দোয়া রাখি আরও সুন্দরভাবে আমাদের যেন আগামীতে আরও গজল পরিবেশন করে শোনাতে পারেন। সুযোগ হলে আমাদের শিল্পী ভাইদের সাথে সাথে আমি ভাইকে অনুরোধ রাখবো মধ্যে মাঝে দুটো একটা করে গজল পরিবেশন করবার জন্য।
আপনাদের চির আকাঙ্ক্ষিত আমাদের গজল শিল্পীগণ এসে গেছেন। আমাদের চার চারজন গজল শিল্পী উপস্থিত। ভাই আব্দুল সামাদ সাহেব, তারপরে আছেন মাহফুজ আলম, তারপরে আছেন ইমদাদুল ইসলাম, তারপর আছেন সাইফুদ্দিন আনসারি। চার চারজন গজল শিল্পী এখন আপনাদের সম্মুখে উপস্থিত। তিনারা তিনাদের সুরের ঝঙ্কারে আপনাদেরকে খুবই আনন্দিত দেবেন। আসলে উদ্দেশ্য আমাদের আনন্দ নয়, যেহেতু সুরের মাধ্যমে বলা হচ্ছে আমাদের মনে বসবার জন্য, শুনতে ভালো লাগে, কিন্তু এই গজলের মধ্যে কিছু এমন এমন কথা রাখা হয় যা হাদিস ও কোরআনের অর্থবোধক। হাদিসের কোরআনের অর্থ সেটা সুরের মাধ্যমে ব্যাখ্যা করা হয়। তো অতএব আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং জীবনে এগুলো বাস্তবায়িত করার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। আসুন এবার আমরা খুবই ধীর শান্তভাবে আমরা গজলগুলো শুনি। ভাই আসেন, আব্দুল সামাদ ভাই এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন। ভাই লাইটটা হয় উপরে তোলেন নাই নিচে নামান, লাইটটা হয় উপরে তোলেন নাই নিচে নামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে মাজমাতে বসার মতো আসবার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন। সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া ও সুযোগ জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহার পরপরে তার পাহাড় পর্বত চাঁদ সুরাজ, এমনকি একটি বালুর কোনাও পর্যন্ত আল্লাহ সৃষ্টি করতেন না। তাই কবি বলছে, তুমি পুষ্পের চেয়ে সুন্দর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল, লাউ সালাম আজই বারে বার। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সর্বপ্রথম এই মাজমা শুরু করার আগে আপনাদের আমন্ত্রিত।